ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে উদ্বোধন পত্রিকার থেকে কিছু অংশ পাঠ করছি। আজকের বিষয় ঠাকুরকে কিভাবে প্রণাম করতে হয়। সাধারণত আমরা মন্দিরে প্রবেশ করেই শ্রীরামকৃষ্ণের পট বা বিগ্রহের সম্মুখে ভূমিষ্ঠ হয়ে বা ষষ্ঠাঙ্গ হয়ে অল্প সময়ের মধ্যেই প্রণাম পর্ব শেষ করে ফেলি। কিন্তু প্রণামের এক আদর্শ পদ্ধতি আছে। এ প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজির সেবক ও সচিব এবং রামকৃষ্ণ মঠ ও মিশনের সপ্তম প্রেসিডেন্ট স্বামী শঙ্করানন্দ একবার বলেছিলেন, মন্দিরের ঠাকুরকে কিভাবে প্রণাম করতে হয় জানো? কখনো মন্দিরে গিয়ে ঢিপ করে প্রণাম করবে না। আগে স্থির হয়ে দাঁড়িয়ে ঠাকুরকে কিছুক্ষণ দেখবে, ভাববে ঠাকুর জীবন্ত তোমায় দেখছেন। এইভাবে মন স্থির হলে তখন প্রণাম করবে এবং ভাববে ঠাকুরের পা জড়িয়ে ধরে প্রণাম করছো। অর্থাৎ এখানে ঠাকুরকে প্রণাম করার কথা বলা হয়েছে এইভাবে, প্রথমে কিছুক্ষণ স্থির হয়ে ঠাকুরকে দেখব আর ভাবব ঠাকুর জীবন্ত আমাদের দেখছেন। এই ভেবে আমাদের মন শান্ত হলে প্রণাম করব আর ভাবব যে ঠাকুরের পা জড়িয়ে ধরে প্রণাম করছি।